বানিয়ে নিলাম পটল ভর্তা। তো পুরো রেসিপিটা দেখার জন্য আপনারা আমার সাথেই থাকবেন। এই যে পটল ভর্তা বানিয়ে নিলাম। পটল ভর্তা দুইভাবে বানানো যায়, একটা হচ্ছে আনাম ভেজে, আরেকটা হচ্ছে সিদ্ধ করে। দুইভাবে বানানো যায়। ওটা যেটা সিদ্ধ করে সেটা ব্লেন্ড করে বাগার দিতে হয়, আর এটা ভেজে হাতে ভর্তা বানাতে হয়। তো সবাই রেসিপির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। দেখতেছেন এই পটলগুলোকে আজকে কি করব, সাথে থাকবেন। এই যে পটল ছিলে ঝুরি করে ভেজে নিয়েছি, সরি, এটা হচ্ছে কুটে নিয়েছি। তো হচ্ছে এটাকে এখন মশলা দিয়ে এটা তেলে ভেজে নিবে, সাথেই থাকুন। ভাজতে বসিয়ে দিলাম। এটা আমি হচ্ছে হাতে ডলে তারপরে ভর্তা বানাবো। এটা ভাজা হলে মরিচ, পেঁয়াজ সব ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপরে যেটা এটাকে ভর্তা বানাবো। তো এটা ভাজা হোক, তারপরে আমরা ভর্তায় চলে যাব। এই যে পটলগুলি ভেজে নিয়েছিলাম, সাথে ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, এই যে ভাজা শুকনো মরিচ, তো এগুলো আমি ডলে নিব ধনে পাতার সাথে। বানাচ্ছি হাতে ডলে পটল ভর্তা। একটা আমরা বানাই পটলের খোসা দিয়ে, সেটা হচ্ছে ব্লেন্ড করে তারপরে হচ্ছে বাগার দিই তেলে, যেটাকে বলে ফোড়ন, আমরা বাগার দিয়ে তারপরে ওটাকে আমরা ভর্তা বানাই। আজকে হচ্ছে হাতে ডলে পটল মিহি করে বাজির মতো করে কেটে তারপরে সেটা তেলে ভেজেছি, এটা তো দেখতেই পাবেন। আর হচ্ছে সাথে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলি দিয়ে তারপরে ভর্তাটা বানিয়ে নিলাম। তো হচ্ছে ভালো লাগলে আপনারা এরকম করে বানিয়ে খাবেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে এটা নতুন বানালাম। আর এমনি পটলের খোসা ভর্তা খাই, আজকে এটা ভেজে বানালাম। আলহামদুলিল্লাহ, পটল ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। এই তো ভাত নিয়েছি, এটা আমার থাল, এটা আমার থালা অনেকবারই দেখেছেন আপনারা। সাথে মাছ, রুই মাছ ভাজা। তো আলহামদুলিল্লাহ।